নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমার আপনার সকলের প্রিয় লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো তো অবশ্যই, তার সাথে এই মে মাসের তপ্ত গরমে বা এই ভয়ঙ্কর গরমের মধ্যে আমরা কি পরিচর্যা করব লক্ষ্মী জবা ফুল গাছের, সেটাই আজকের বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এবং দেখাবো যে কিভাবে কেয়ারটা করতে হয় স্টেপ বাই স্টেপ। একদম আপনারা সম্পূর্ণরূপে দেখতে থাকবেন এই লক্ষ্মী জবা গাছের কেয়ার। তাহলে এইভাবে যদি কেয়ার করেন আপনার গাছের পাতা ঠিক এই রকম চকচকে সবুজ থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা লক্ষ্মী জবা গাছে এই গরমের মধ্যেও পাবেন। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে নিবেদন করব করজোড়ে যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে। তো বলবো বন্ধুরা যে সহজে বাগান করতে, সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos. আর অবশ্যই আপনার বন্ধুবান্ধব, গাছপ্রেমী মানুষদের মাঝে শেয়ার করে দিন চ্যানেলটিকে। আর গাছপ্রেমী মানুষ ছাড়াও সকলের মাঝে শেয়ার করুন, কারণ সকলকে উৎসাহিত করতে হবে আমাদের। কারণ যেভাবে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে তাতে একমাত্র গাছই পারে আমাদের এই ধরাধামকে শান্ত করতে, ঠান্ডা করতে। তাই যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যেও কিন্তু আমি বাগান করি এবং আমার চেনা জানা সকলকে বাগান করার জন্য উৎসাহিত করে থাকি। তো বন্ধুরা, এই কাজটা আপনারাও করুন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, যে কিভাবে কেয়ার করতে হবে এই সময় দাঁড়িয়ে। কারণ এই সময় এই তপ্ত দুপুরের মধ্যে, রোদের মধ্যে আপনাদের গাছগুলো কিন্তু যেভাবে সাফার করছে, যেভাবে তার পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা মুড়ে যাচ্ছে, এগুলো কিন্তু এই অত্যধিক গরমের ফলেই হচ্ছে। তো আমার লক্ষ্মী জবা গাছটিরও দেখুন প্রচুর কুঁড়ি কিন্তু আছে, তার সাথেও কিন্তু যে সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু এই রোদের জন্য, অসহ্য গরমের জন্য এই সমস্যা হচ্ছে। আপনাদেরকে বলবো আপনারা পারলে একটা গ্রিন নেট টাঙিয়ে নিন আপনাদের ছাদ বাগানে, অথবা ব্যবহৃত চাদরও আপনারা কিন্তু গাছের উপর দিয়ে টাঙিয়ে রাখতে পারেন। এই রোদটা ডিরেক্ট হিট যাতে আপনার গাছে না পড়ে সেই জন্য এই খেয়ালটা করতে হবে। আর মাটি সবসময় ময়েশ্চার রাখবেন, কাদা জ্যাবজ্যাবে নয়, ময়েশ্চার রাখতে হবে, ভিজে রাখতে হবে। গাছকে তিনবার স্নান করাতে হবে। এটা লক্ষ্মী জবা গাছ বলে নয়, যে কোনো গাছকে তিনবার অন্তত স্নান করান। আর দেখবেন যে লক্ষ্মী জবা গাছের ডালগুলো লম্বা হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, তাই যে ডালে কুঁড়ি থাকবে না সাথে সাথে ডালের মাথা মাথাটাকে এই যেভাবে পিঞ্চ করে দিলাম এইভাবে পিঞ্চ করে দিন, তাহলে কিন্তু সাইড থেকে অজস্র ডাল আসবে এবং গাছটা ঝোপালো হবে। আর যত বেশি ঝোপালো হবে জবা গাছ, জানবেন তত বেশি ফুল পাবেন। কারণ আমরা দেখুন সকলেই দেখছি এবং জানিও যারা বাগান করি যে জবা গাছের কিন্তু মাথার দিকেই কুঁড়িগুলো আসে এবং ফুলগুলো হয়। একটু খেয়াল করলে এটা আমরা সকলেই জানতে পারবো বা জানিও। তো এই জিনিসটা করতে হবে। আর তার সাথে যে খাবারটা দিতে হবে, যে লিকুইড সারটা দিতে হবে, সেটা এবার দেখিয়ে দিই যে কী নেব এবং কতটা পরিমাণে নেব। তো এখানে দেখুন একটা তিনশো এমএলের মতন জল নিয়ে নিয়েছি, তার সাথে এই দুটো উপাদান আমরা মেশাবো। একটা হচ্ছে এপসাম সল্ট, যেটা চিনির দানার মতো দেখতে পাচ্ছেন, বা ম্যাগনেসিয়াম সালফেট বলে যেটাকে, আর ওটা নেব হাফ টেবিল চামচ, এবং হাফ টেবিল চামচ নিয়ে নেব জিয়ার দানা। আপনারা ফার্টিলাইজার শপে গিয়ে চাইবেন, সবচেয়ে ভালো হয় যে জিয়ার দানা পেয়ে যাবেন, অথবা অনলাইনেও কিন্তু জিআর জি আর এই যে এরকম পা যে জিয়ার দানা, যেটা দানা আকারে থাকে বলে আমরা জিয়ার দানা বলি, তো এই জিনিসটাও কিন্তু আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। তবে লোকাল ফার্টিলাইজার শপ অথবা নার্সারি থেকে নিতে পারলে কিন্তু খুব ভালো হয়, জিনিসটা সঠিক আসে, এটা আমার মনে হয়। তো যাই হোক, এই দুটো জিনিস আপনারা জলে মিশিয়ে দেবেন, দুটোই কিন্তু ওয়াটার সলিউবল, খুব ভালোভাবে গুলে যাবে। জিয়ার দানাটা একটু সময় নেবে, তো মোটামুটি আধা ঘন্টা আধ ঘন্টার মতন আপনারা যদি ভিজিয়ে দেন তাহলে দেখবেন এই জিনিসটা কিন্তু ভালোভাবে গুলে যাবে। আর কোনো কিছু একটা দিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ একটু ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি মিশে যাচ্ছে জলের সাথে। তো এই দ্রবণটা আপনাকে বানাতে হবে। আর এর সাথে আরও কিছু খাবার কিন্তু আমরা অ্যাড করব এবং যেটা আমি দেখাবো অবশ্যই। তো এই জিয়ার দানার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা কিন্তু গাছের বৃদ্ধিতে সহায়তা করে, ফুল ফল আনতে সহায়তা করে এবং গাছকে সর্বোপরি সুস্থ রাখে, ভালো রাখে, গ্রোথ আসে। তো এই জিয়ার দানা আপনারা কিনে আনুন, এটা কিন্তু ভীষণ ভালো একটা কাজ দেবে। আর ফার্টিলাইজার শপ থেকে আমি আবারও বলছি, ফার্টিলাইজার শপ থেকে গিয়ে নেবেন, যেটা কিন্তু খুব ভালো জিনিস আপনারা পেয়ে যাবেন। আর এই জিনিসটার সাথে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে, যেটা আমি বলি বরাবর, আপনারা বানিয়ে রেখে দিন ঘুঁটে ভেজানো জল। এটা আপনারা এক সপ্তাহ অবধি ভিজিয়ে রাখতে পারেন এই জলটাকে, কোনো সমস্যা হবে না। রোদের মধ্যে রাখবেন না, ছাওয়া জায়গায় রাখবেন, তাহলে জিনিসটা ভালো হবে, ভালোভাবে তৈরি হবে। তো এই ঘুঁটে ভেজানো জল আমরা নিয়ে নেব খুব সামান্য পরিমাণে, মোটামুটি একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, কারণ যেহেতু সম্পূর্ণরূপে অর্গ্যানিক। তো এই দেখুন ঘুঁটে, তো ঘুঁটেটাকে ভেজানো আছে। এই জলটা কিন্তু গরমকালে পুরো অমৃতের মতো কাজ করে। তো এই জলটা মোটা আমরা নিয়ে নেব, নিয়ে যে টবে আমরা দেব দশ বা বারো ইঞ্চি টবের জন্য, সেই টবের জন্য যাতে এই জিনিসটা একদম ভরপুর হয়ে যায়, মানে যতটা লাগবে একটা গাছকে জল দিতে ঠিক ততটা পরিমাণেই কিন্তু আমরা এটা বানিয়ে নেব। অর্থাৎ তিনশো থেকে সাড়ে তিনশো এমএল এর মতন কি আরেকটু বেশি হলেও কোনো সমস্যা নেই, যেটা বললাম অর্গ্যানিক যেহেতু। তো এটা আমরা গাছে দেব, আর এই জিনিসটা আমরা গাছে দিলে গাছে ম্যাজিকের মতো রেজাল্ট হবে। আর অবশ্যই লক্ষ্মী জবা ফুল গাছে এই উপাদানটা আপনারা যদি দেন এই মে মাসে, তাহলে দেখবেন যে গাছে কিন্তু ফুল প্রচুর পরিমাণে আসবে। তো মাটি খুঁচিয়ে নিতে হবে, মাটি হালকা ময়েশ্চার রাখতে হবে। দেখুন আমার গাছের মাটি কিন্তু ময়েশ্চার আছে হালকা। যখন আমরা যে খাবারই দিই না কেন গাছের মাটি কিন্তু আমাদের ময়েশ্চার রেখে দিতে হবে। তো ময়েশ্চার মাটির মধ্যে খাবার দিলে সেই খাবার গাছ কিন্তু অতি দ্রুত গ্রহণ করবে। তো এটা দেখুন, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আমি দু মুঠো পরিমাণে নেব, যেটা আমার টবের মাটিতে প্রয়োজন যতটা। আপনাদের যদি বড় টবে থাকে বড় টবেই তিন মুঠোর মতনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো মোটামুটি এইভাবেই দেবেন যাতে পুরো টবের টপ সয়েলটা কভার হয়, অর্থাৎ সব জায়গায় যাতে এই কম্পোস্টটা পৌঁছায়। এটা এটাও যেহেতু অর্গ্যানিক, এটাও একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো দেখুন আমি কিন্তু এইভাবেই যেভাবে দিচ্ছি আপনারাও ঠিক গাছে এইভাবে দিয়ে দেবেন, এবং দেওয়ার পরে মাটির সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে মাটির উপরে থেকে উপরিভাগের মধ্যে এবং ভিতরে যাতে এই কম্পোস্টটা খুব ভালোভাবে মিশে যায়। এটা মাটিকে যেমন ঠান্ডা রাখবে, তেমন কিন্তু গাছের শিকড়ের এই সময় দাঁড়িয়ে খাদ্যের যোগান ধীরে ধীরে দিতে থাকবে। যেহেতু অর্গ্যানিক ফার্টিলাইজার ধীরে ধীরে খাবার কিন্তু আপনার গাছের শিকড়ের মাধ্যম দিয়ে পৌঁছিয়ে দেবে আপনার গাছকে। আর এই ফার্টিলাইজারটা কিন্তু শিকড়টাকেও ঠান্ডা রাখে। এই যে তপ্ত গরম উষ্ণতার মধ্যে আপনাদের কিন্তু এই ভার্মি কম্পোস্ট ম্যাজিকের মতো কাজ করে। তো ভার্মি কম্পোস্ট দিতে হবে যেভাবে দেখালাম এইভাবে দেবেন। তারপরে যে লিকুইড ফার্টিলাইজারটা রয়েছে এইটা কিন্তু আপনারা সম্পূর্ণরূপে গাছে দিয়ে দেবেন, অর্থাৎ যে ঘুঁটে ভেজানো জল এবং জিয়ার দানা এবং ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে যে দ্রবণটা বানানো হয়েছে সেই জলটা বা লিকুইড খাবারটা এটা কিন্তু আপনারা গাছকে দিয়ে দেবেন। আর এটা কত দিনের ব্যবধানে করবেন? এটা আপনাদেরকে করতে হবে দশ দিনের ব্যবধানে লিকুইড সারটা। আর যেটা ভার্মি কম্পোস্ট দেখালাম যেভাবে গাছে দেওয়ার, সেটা পনেরো দিনের ব্যবধানে দেবেন, মানে আজকের থেকে পনেরো দিনের পরে আবার আমি ভার্মি কম্পোস্ট দেবো। কিন্তু যে লিকুইড সারটা বানালাম সেটা কিন্তু দশ দিনের গ্যাপে গ্যাপে আমাদের দিয়ে যেতে হবে পুরো মে মাসটা জুড়ে। তাহলেই দেখবেন যে আপনার গাছের যে চেহারা সেটা বদলে যাবে। তো আমি আবার নিশ্চয়ই এই গাছটা নিয়ে আসবো লক্ষ্মী জবা ফুল গাছের, কারণ আমার এই একটাই লক্ষ্মী জবা গাছ আছে। আর এই গাছটা নিয়ে আবার আসবো আপনাদের সামনে, যে দেখাবো যে কীভাবে ডেভেলপ করেছে এবং এর যা কেয়ার সেটা নিয়েও আবার আসবো যে কীভাবে গাছ সুস্থ হয়ে গেলে কত তাড়াতাড়ি ফুল আসতে পারে এই রকম একটা পরিচর্যা নিয়ে আসবো, তখন অবশ্যই আপনাদেরকে গাছের যে ডেভেলপ হয়েছে কতটা সেটাও আপনারা দেখতে পাবেন। তো দেখলেন, আশা করা যাক বুঝতে পারলেন বিষয়টা যে কিভাবে কেয়ার করতে হবে মে মাসে লক্ষ্মী জবা ফুল গাছের। আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, যে খাবারটা দিলাম এইটুকুনি দিলেই হবে। তো এইভাবেই বাগান করুন, সুস্থভাবে বাগান করুন, সহজভাবে বাগান করুন, মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, আর তার সাথে সাথে আমার আপনার সকলের বাগান যেন ভরে থাকে ফুলে ফুলে, গাছ যেন থাকে সুস্থ। তো দেখুন এই যে ডালটা লম্বা হয়ে গেছে, এই ডালও আমায় কেটে দিতে হবে, এই ডালও কেটে দিতে হবে। তো ডাল যেগুলো লম্বা হয়ে গেছে অত্যধিক সেগুলো কেটে দেবেন, যেগুলোর মাথায় কুঁড়ি থাকবে না সেগুলো কেটে দেবেন, বা তাহলে দেখবেন এই খাবার দেওয়ার পরে খুব দ্রুত কিন্তু গাছে ডালপালা চলে আসবে এবং গাছ ভরে যাবে আর কিছুদিনের মধ্যেই ফুলে ফুলে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেখতে থাকুন অবশ্যই palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।